সংস্কার তো হইছে, কিন্তু দেশ তো ঠান্ডা না, কারফিউ জারি। কোটা সংস্কারটা যদি আগে হইতো হয়তো এত লোক মারা যেত না। কোটা সংস্কার হয়েছে শত শত মানুষের লাশের বিনিময়ে। এত করে লাশ হওয়ার কারণ হইছে দুই পক্ষের কিছু কথার কারণে, দুই পক্ষের আঙ্গুলের কারণে। আওয়ামী লীগের পক্ষ থেকে হয়েছে, বিএনপির পক্ষ থেকে হয়েছে। আমাদের আওয়ামী লীগের পক্ষ থেকে কিছু উল্টাপাল্টা কথা, ছাত্রলীগের উল্টাপাল্টা শোডাউন, আর বিএনপিরও আছে। সব মিলাই আসলে উল্টাপাল্টা হয়েছে। এই জন্যই তো মনে করেন মারামারিটা হয়েছে, ভাঙচুরটা হয়েছে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, শত শত মানুষ লাশ হয়েছে, শত শত মানুষ লাশ হয়েছে। কারণ আওয়ামী লীগ, ছাত্রলীগ, বিএনপি তাদেরই কারণ। শান্তিপূর্ণ আন্দোলন উত্তেজনা হয়েছে, আগুন ধরছে রাষ্ট্রীয় সম্পদে। এখানে দুই পক্ষ আছে, দুই মুখা সাপের মতো কাজ করছে। আওয়ামী লীগের কিছু লোক আছে কোটা আন্দোলনের সাপোর্ট করে, কিন্তু কোটা আন্দোলনে যায় না। বিএনপির কিছু আছে, তোরা এগিয়ে যা, আমরা আছি তোদের সাথে, এরকম। বিএনপি চাইছে সরকারের সরকারের পদত্যাগ, ছাত্ররা চাইছে কোটা সংস্কার, আওয়ামী লীগ চাইছে হালকা পাতলা চলুক, কদিন পরে তো ঠান্ডা হইব, এরকম। কিন্তু ঠান্ডা তো আর হইছে না, এটা গেছে এখন চরম পর্যায়ে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হইছে। আমরা যারা প্রবাসে আছি তিন দিন যাবৎ কথাই বলতে পারতেছি না এমবির কারণে, ইন্টারনেটের কারণে। এখন দেশে কারফিউ চলতেছে। কেন চলতেছে? কারণ তো একটাই, কি মুখী সংঘর্ষ হইতেছে।
বর্তমানে এখন বিএনপি তাদের চাওয়া হয়েছে সরকারের পদত্যাগ, সরকারের পদত্যাগ লাগবে বিএনপির চাওয়া। আওয়ামী লীগের চাওয়া হয়েছে যে কোনো মূল্যে ক্ষমতা থাকবো। ক্ষতি হয়েছে ফাঁকে দিয়া সাধারণ ছাত্রদের, সাধারণ ছাত্রদের ব্যবহার করে বিএনপি লাভ করছে, সরকারের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, যে ক্ষতিগুলা হয়েছে, যে জেল ভাঙ্গা যে আসামি জঙ্গলি পলাইছে, এটি ধরতে তো কয়দিন লাগবে কোনো হিসাব নেই। এখন বিএনপির একটা সুবিধা হয়েছে, সুবিধাটা এরকম, এরা তারা ইচ্ছা করলে এখন আন্দোলন আরো চাঙ্গা করতে পারে যদি চায়। বিএনপির মধ্যে আছে কিছু লেজুগুলো চলে, ধরতো না সইতো না। আরে ভাই, আন্দোলন করলে ঠিক মতো কর, সরকার দিয়ে নামা। আর আওয়ামী লীগের মধ্যে আছে কিছু উপর দা জয় Bangla জয় Bangla, পিছে দা পলায়। দুই মুখা সাপের অভিনয় করে অনেকে দুই দলের মধ্যে, এই জন্য কারোই লাভ হইতেছে না। আন্দোলন করলে ঠিক মতো কর, বিএনপি ঠিক মতো নাম, নাইমা সরকারকে পদত্যাগ করা, পলায় পলায় তারা আন্দোলন করছে। এই সুযোগ যদি বিএনপি কাজে না লাগে তাহলে আর লাগাইব কবে? এটা বিএনপির সুযোগ। আওয়ামী লীগের আছে কিছু উপর দা জয় Bangla জয় Bangla বাস, ভিতর দা ফলায় ফলায় বাস আসি আসি, কিন্তু আর যায় না। দুই পক্ষের মধ্যে আছে দুই মুখা সাপ। এই জন্য এক পক্ষ সরকারের ক্ষতি করে, এক পক্ষের দলের ক্ষতি করে, বিএনপির ক্ষতি করতেছে। তারা কি করে বিএনপির সাথে এরকম আচরণ করতেছে, ঠিক মতো নামলে নাম, নামলে সরকারকে নামা। খালি ফেসবুকে পোস্ট দিলে চলবো, নিজের বইয়ের দিকে খালি পোস্ট দেয় আর ফলায় ফলায় থাকে পুলিশ দিকটা।
बोल तो रहे हैं काम है ना।
এরকম করলে তো চলতো না। আন্দোলন করলে ঠিক মতো করবি, কইরা আবার হয় সরকারকে নামাইবি, এই সুযোগটা কাজে লাগা, এরকম নাই। দেশ এখন এতটাই উত্তেজনার মধ্যে আছে, তার কি জানি যে সমস্যার মধ্যে আছে দেশ, সরকারের অনেক ঝামেলার মধ্যেই আছে বলা যায়, খবর দেখলে বোঝা যায়। আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারাও অতিষ্ঠ হয়ে গেছে গা। যে হাজার হাজার ছাত্র মারা গেছে, সাধারণ জনগণ মারা গেছে, তাদের কি হইল, তাদের ফ্যামিলির কি অবস্থা, একমাত্র আল্লাহ জানে। আমরা তো দূরে থেকে খালি লাশ গুনি, নিরপেক্ষ ভূমিকা পালন করি। এখন যারা নিরপেক্ষ লোক আছে, সাধারণ ছাত্র আছে, তাদের সমস্যা আছে, যন্ত্রণা আছে, দোনোটাই আছে। কারণ যে জ্বালা পোড়া হইছে, তারা ডাইরেক্ট অস্বীকার করতে হইব আমরা এটা করছি না, তৃতীয় পক্ষে করছে, তাইলে বিএনপির উপরে যাইব। আর যদি তারা দায় নেয় তাহলে এগুলো বিচার হইব, বিচার হইলে একটু সমস্যা হয়ে যাবো। সাধারণ ছাত্র তারা এখন দাবি দিয়ে আলোচনা করে হয় বসে পড়ে, মানে ভালো করে আন্দোলন করে, কইরা পদত্যাগ করায়, এরকম একটা করায়। আন্দোলন কইরা এখন যতদিন আন্দোলন হইব ততদিন মায়ের বুক খালি হইব, আস্তে আস্তে লাশ বাড়বো। দীর্ঘ আন্দোলন কইরা লাভ নেই, যা করার তাড়াহুড়া করে করে। আমরা যারা প্রবাসী আছি তারা একটু সমস্যার মধ্যে আছি, ইন্টারনেট নেই, দেশে কথা বলতে পারতেছি না।
অনেক কষ্টে আছি আমরা, ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছি না। এখানে হয় লাভ হইব বিএনপির, না হয় লাভ হইব আওয়ামী লীগের। কিন্তু আমরা যারা প্রবাসী আছি তাদের সমস্যা হইতেছে, ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছি না। যে কবে শেষ হবে একমাত্র আল্লাহ তাআলা জানে। এই সমস্যা চলতেছে, অচিরেই শেষ করেন আল্লাহর হস্তে। সবাইকে ধন্যবাদ।